Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। আমি কথা বলারই আজকে যেন আর পাওয়ার পাচ্ছি না। অ্যাকচুয়াল গত চার পাঁচ দিন আমার আমি এত হাইপার হয়ে গেছি, বিভিন্ন কারণে টেনশন করে ফেলেছি, ঠিক আছে। গতকালকের কথা তো ছাড়োই, কালকে আমি আর কোনো ভিডিওই বানাইনি ওই জন্য, ঠিক আছে। কালকে কোনো কী বলবো কী হবে বুঝতেই পারছিলাম না, মানে কী বলা উচিত কালকে আমার। কালকে আর কোনো ভিডিও বানাইনি। তো বাবু এখন ঠিকঠাক আছে, বাবুকে বলেছিলাম মশা কামড়ে দিয়েছে, অনেকটা বেটার আছে। তো যাই হোক, টুটুরও তো ভ্যাকসিন চলছে, টুটুকেও কামড়েছিল। তো যাই হোক, আগামীকাল সরস্বতী পুজো। আমি এখন মানে প্রেগনেন্ট বলে নয়, আমি যখন সুস্থও ছিলাম, সুস্থ অবস্থাতে আমি কোনো কিছু নিয়ে হাইপার হলে সেই হাইপারনেসটা আমার খুব কষ্ট দেয়। মানে আমি উত্তেজিত হলে মানে আমি খুব ধরো একটু চেঁচিয়ে ফেললাম বা ঝগড়াঝাটি শুনে ফেললাম, আমার নিজেকেও চেঁচাতে হয় না, তারপর আমার খুব কষ্ট হয়। আর এখন তো কোনো কথাই নেই। আজকে যেন আজকে আমার কাল রাত থেকে কাল রাত থেকে না কালকে সন্ধ্যের পর থেকে হঠাৎ করে খুব পেটের যন্ত্রণা শুরু হয়েছে। খুব মানে সহ্য করতে পারছি, অসহ্য নয়, কিন্তু চলতে ফিরতে কষ্ট হচ্ছে, নড়তে কষ্ট হচ্ছে, উঠতে কষ্ট হচ্ছে, মানে চলাফেরা করতে ইচ্ছা করছে না প্রায়, পা দুটো আর পেটে। এখনও সেটাই কন্টিনিউ হয়ে যাচ্ছে। মেয়ে দুটো এই ঘরে রয়েছে, আমি আরেকটু শোবো, ফ্রেশ হয়ে এলাম, এসে আরেকটু শোবো। এখন আর ভালো লাগছে না আমার, মানে কোথাওই যেতে ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। জল খাই, খেয়ে একটু শুই, তারপর আরও বেলায় খিদে পেলে দেখা যাবে। এখন অলরেডি সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, একটু শুয়ে নিই। কে খাবে এটা? তো দেখো আমার বুবলার চুষাটা ছিঁড়ে গেছিলো বলে এই চুষাটা অর্ডার করা হয়েছিল, সেম কালারেরই চিকো কোম্পানির, এই যে। আর শেপটা তো সেম অবশ্যই। বুবলা আবার নতুন চুষা দিলে পাগলের মতন করছে, কালকে চুষা পাইনি না ভালো মতন। তো যাই হোক, ভাবছি যে এই চুষাটা যখন তিন মাস পর চেঞ্জ করবো তখন চেঞ্জ করবো না, একবার এই চুষাটা বন্ধ করে দেবো, এটাই লাস্ট চুষা। চেষ্টা করবো আর কি, জানি না পারবো কি না। তো চলো এটাকে এখন একটু গরম জলে ফুটিয়ে তারপর দিতে হবে।
ওর হাতটা দে।
আজকে আসলে কারোরই জন্মদিন নয়, কিন্তু আমার মেয়েরা কেক কাটতে খুব ভালোবাসে, যে কারণে ওদেরকে দিয়ে এই ছোট্ট বোন একটা মিয়াও মোড়ের কেক এনেছে, সেটা কাটানো হচ্ছে।
টু you. বেবিকে খাইয়ে দাও, বেবিকে খাইয়ে দাও, বেবিকে খাইয়ে দাও, বেবিকে খাইয়ে দাও।
এই দেখো,
হ্যাপি বার্থডে.
এই দেখো, ও বাবালে,
তুমি একটু খাই দাও তুতুকে, তুমি তুতুকে খাই দেন একটু, খাই। হ্যাঁ দাও, খাই দাও তুই।
না ও বাবা,
হ্যাঁ খাও,
তুই তো নিজেই নিয়ে খেয়ে নিয়ে ওই
নিজেই খাও, খাও খাও বেবি আর থেকে
ওই দেখ
কি করলি?
দেখেছিস এদিকে বেবিকে ডেকে ডেকে তুললো জানিস।
বেলুন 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 করে তুললো।
বেলুন কেক সব এদেরই বার্থডে রে সত্যি দিদি তোদের। হ্যাঁ ভালো,
ভালো,
ভালো।
হ্যাঁ খুব ভালো।
আমায় দে, আমি বলছি ভালো কিনা।
না মামকে দাও একটু কেটে দিয়ে বলো ভালো টেস্টি।
দাও।
বলো।
খুব ভালো।
টেস্টি বুবলাই, টেস্টি। সকালবেলা একবার ভিডিও করলাম, তারপর তো মনে হয় কোনো ভিডিও করা হয়নি। তারপর এই এখন মা বাজে রাত সাড়ে দশটা, আমি এই মাথা তুলে আবার বসতে পেরেছি, ঠিক আছে। এত কষ্ট হচ্ছে, মাঝখানে শুধু একবার উঠে একগাল ভাত খেয়েছি কোনোভাবে, একগাল মানে এক গালই আর কি। আর তার মধ্যে জানো আমার কুলটাকে টোটোয় চাপা দিয়ে দিয়েছে, কোমরটা কোমরটা খুব জোর লেগেছে, ভেঙেই গেছে ভেবেছিলাম, তারপর বুঝলাম ভাঙেনি, চোট লেগেছে খুব। কুলের প্রায় বয়সটাও তো অনেক হয়েছে, তেরো বছর বয়স। হুম, কিন্তু দুপুর কালকে একটা ব্যথার ওষুধ, আজকে একটা ব্যথার ওষুধ দেওয়ার পর দেখছি যে হেঁটে হেঁটে একটু এদিক থেকে ওদিক করছে, তার মানে বুঝলাম যে তার মানে ও এখন একটু ভালো আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার শরীরটা পুরো বিগড়ে গেছে। আমার পতিদেব এসছে সন্ধেবেলা, এসে আবার বোনের সাথে একটু বেরিয়েছিল। আর আমাদের আবার এবার একটু সরস্বতী পুজো করতে হবে, কেননা মেয়ে দুটোর হাতে খড়ি দিয়ে নিতে হবে। যতক্ষণ না হাতে খড়ি হচ্ছে লেখা টেখা তো শেখাতে পারবো না। এবার হ্যাঁ, এক্ষুনি না হলেও ছ সাত মাস আট মাস পর তো স্কুলে দিতে হবে। আর যদি পরে সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করি তাহলে অতদিন অপেক্ষা করতে হবে, যে কারণে এই বছরই মায়ের এখানে পুজো হবে ইন্ডিভিজুয়ালি, আর দু বোনের আলাদা আলাদা করে বোনের ফ্ল্যাটে, আমার বাড়িতে পুজো হবে না, মায়ের এখানে পুজো করবে, ছানা দুটোর একসাথে হাতে খড়ি হয়ে যাবে। এবার কালকে কি পরশু হবে সেটা নিয়ে এখন একটু দ্বিমত চলছে, পরশু হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো শরীরটা খুব খারাপ লাগছে, মানে আগের বার আমার আরও অ্যাডভান্স স্টেজে গিয়ে এরকম অবস্থা হয়েছিল, মানে মেয়ে হওয়ার এক সপ্তাহ দশ দিন আগে এরকম হয়েছিল, কিন্তু এখনও তো আমার যা ডেট রয়েছে তাতে এখনও দেড় মাস মতন বাকি। কিন্তু শরীরটা খুব খারাপ করছে। তো চলো দেখা যাক কীরকম থাকি না থাকি, ভিডিও একটু কমই আসবে হয়তো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর কি হয় না হয় সবই তোমাদেরকে জানাবো, শুধু প্রার্থনা করো সব ঠিকঠাক থাকুক। চলো দাঁড়াও, আমার প্রতিদেব প্রতিদেবকে একবার দেখিয়ে দিই।
কি হয়েছে?
ওকে দেখেই মনে হয় শক্তি পেয়ে একটু বসলাম।
হুম।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।